আটখানা খাসি আছে, বড় খাসি আছে তো 50 কিলো।
এর থেকে বড় খাসি আছে, 50 কিলো ওজন হবে। হ্যাঁ।
3 পিস আছে আপনার টোটাল, আপনার 4 পিস মতো রয়েছে আপনার এখানে ফিমেল ছাগল। এবার খাসি দেখতে পাচ্ছি উখড়া হাটের মধ্যে, সেটা মারাত্মক লেভেলের একদম, খুবই সুন্দর আছে আপনার। শুভ সকাল দর্শকবৃন্দ, চলে এসেছে আবার আজকে নতুন একটা ব্লগ নিয়ে বা নতুন একটা হাটের সন্ধান নিয়ে আপনাদের সামনে। অনেক দিন ধরে অনেকে দাবি ছিল, বেশ কিছু জনের দাবি করছিলেন যে দাদা উখড়া হাটের ভিডিও দেখান, মানে উখড়া ছাগলের হাটের ভিডিও দেখানোর জন্য আপনারা আবেদন করেছিলেন। তো আপনাদের সেই ইচ্ছা পূরণ করতে আজকে যাচ্ছি আমি উখড়া হাটে। আজকে হলো আপনার 26 মার্চ মঙ্গলবার। এখন আছে আমি দুবরাজপুর আপনার আশ্রম মোড় বা স্টেশন মোড় থেকে এখন যাচ্ছি স্টেশনের দিকে, যেখানে আমি ট্রেন ধরবো আর কি। 6:54 সম্ভবত টাইম আছে, মানে উখড়া স্টেশনে নেমে তারপর হাটে পৌঁছাবো। তো এখন স্টেশনের উদ্দেশ্যে যাই, বাকি কথা স্টেশনে গিয়ে হচ্ছে। এই দেখতে পাচ্ছেন প্রবেশ করছি স্টেশনে, মানে আমাদের দুবরাজপুর স্টেশন। মোটামুটি দেখতে পাচ্ছেন স্টেশনে প্রবেশ করে টিকিট কাটলাম, যার ভাড়া পড়লো আপনার 30 টাকা। আপনার এই দুবরাজপুর থেকে উখড়া পর্যন্ত 24 কিলোমিটারের ভাড়া 30 টাকা, যেখানে 10 টাকা হওয়ার কথা সেখানে 30 টাকা। কি বলবো আর, এটা রেল কর্তৃপক্ষ যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই এই ভাড়াটা বেশি একটু চিন্তা ভাবনা করবেন। যদি এই দেখতে পাচ্ছি ঢুকে আপনার প্রচুর যাত্রী কিন্তু অলরেডি অপেক্ষা করছে এই দুবরাজপুর স্টেশনে। এই হচ্ছে দুবরাজপুর স্টেশন। আগে ট্রেনে উঠি তারপর কথা হচ্ছে, কারণ প্রচণ্ড ভিড় আছে দেখতে পাচ্ছেন। মোটামুটি আপনার ট্রেনে উঠে পড়লাম, কিন্তু ট্রেনে সিট নেই অলরেডি, সব সিট ফিল আপ হয়ে আছে। এখন এইটুকু রাস্তা দাঁড়িয়ে যেতে হবে, মোটামুটি মিনিট 20-25 হয়তো সময় লাগতে পারে এখান থেকে, যেটুকু দেখাচ্ছে আর কি। রেলের যে আপনার হোয়ার is my train যারা অ্যাপ আছে সেখানে দেখাচ্ছে মাত্র 20 মিনিট লাগবে এখান থেকে দেখাচ্ছে। জানি না কতটুকু লাগবে, কোথাও যদি মার দিয়ে দেয় তাহলে তো গেল। দর্শকবৃন্দ, অবশেষে উখড়া স্টেশনে নামলাম, ট্রেন থেকে নেমে পড়লাম। এবার এখান থেকে বেরিয়ে টোটো বা কিছু অটো থাকলে সেটা নিয়ে আপনার হাটে পৌঁছায়, ঠিক আছে। প্রচণ্ড ভিড়, সেই লেভেলে ভিড় ছিল। টোটাল হয়তো কভার করতাম, রাস্তাগুলো দেখাতাম আপনাদের, কিন্তু সেটা দেখাতে পারলাম না। এখন স্টেশন থেকে বেরিয়ে যায়। এই হচ্ছে আপনার উখড়া স্টেশন, ঠিক আছে। এটা হচ্ছে বাহির পথ, বেরোচ্ছে আপনার এই উখড়া স্টেশন থেকে। সামনে টোটো রয়েছে আপনার, তারপরে বাসও রয়েছে দেখছি। এবার কোন রুটে যেতে হয় সেটা একবার জেনে নিই ভালো করে আগে। এটা হচ্ছে আপনার মানে টোটো স্ট্যান্ড, এই উখড়া স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। টোটাল টোটোগুলো দাঁড়িয়ে আছে। এই টোটোতে করে যাবো আপনার ওই হাট অবধি 10 টাকা ভাড়া নেবে। এখন এই টোটোতে উঠছে আর কি দাদা, এই দাদার আছে টোটোটা। এ পড়লো হাটের উদ্দেশ্যে।
ফার্স্ট টাইম এই উখড়া মার্কেটে আসা। ঠিক আপনার এই বাম সাইডে কেটে পড়লো। পশ্চিম বর্ধমানের উখড়াতে, মানে পশ্চিম বর্ধমান জেলার প্রথম কোনো প্রাণী হাটের আজকে ভিডিও আপনাদের দেবো আর কি। এই প্রথম একটা আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে আপনার শঙ্করপুর তিন মাথা মোড়। এদিকে কোথায় যাবে? আচ্ছা, এটা দিয়ে হরিপুর যাচ্ছে আপনার। আর এটা দিয়ে আমরা যাবো এখন হাটের উদ্দেশ্যে। দর্শক, এই ডান সাইডে চলে গেছে আপনার উখড়া মেন বাজার আর কি, বা উখড়া মার্কেট, যেটা দেখাচ্ছে আপনাদের হালকা করে। এটা এখন যাচ্ছে আপনার এমজি রোড, অর্থাৎ মহাত্মা গান্ধী রোড। আচ্ছা, এটা হচ্ছে আপনার বাজপেয়ী মোড়। চলে যাচ্ছে আপনার লাউদোহা। লাউদোহাতে হাট পড়ে গরুর হাট আপনার বৃহস্পতিবার। আর এখানটায় ঠিক আমাকে নামালো যে দাদা টোটোতে এলাম আর কি। তো মোটামুটি এখন এই নতুন হাটতলার দিকে প্রবেশ করছি, যেখানে আপনার এই ছাগলের হাট। এটা হচ্ছে পুরো আপনার সবজি মান্ডি, যেগুলো সবজি নিয়ে বসেছেন, সবজির পসরা নিয়ে সবজি বিক্রি করছেন। এবারে দেখার বিষয় হলো আপনার ছাগল কোথায় থাকে, সেই ছাগলের জন্য এলাম, সে ছাগল কোথায় বসে সেটাই দেখার এখন। এটা সবই তো সবজি দেখতে পাচ্ছি, ছাগল তো দেখতে পেলাম না। দর্শকবৃন্দ কী বলবো, মোটামুটি এটা হচ্ছে নতুন হাটতলা। এখানে আপনার পড়ছে ওই যে সবজি হাটগুলো, আর ওই সরকার না সার্কাস ডাঙ্গা বললো বা সরকার ডাঙ্গা, যাই হোক একটা বললো প্লেসটার নাম, যেখানে আপনার পড়ছে ওই ছাগলের হাট। সে রাস্তাটা আমাকে দুজন দাদা দেখিয়ে দিল যে কোন দিক দিয়ে যেতে হবে, তো সেটা দিয়ে এখন যাচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন। তো মোটামুটি আপনার এই যে সবজি বিক্রি করছেন, ঠিক সবজি বিক্রির পাশেই এই রাস্তা ধরে আমাকে বললো যেখানে মেলা বসে আর কি, তো সেইখানটায় নাকি ছাগলের হাট পড়ে। সেই উদ্দেশ্যে এখন যাচ্ছি আপনার গলি গলি রাস্তা ধরে এখন এগিয়ে যাই সেই হাটের উদ্দেশ্যে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আবার একটা মেন রোডে এসে উঠলাম আর কি, কি বাঙ্কোলা রোড আপনার উখড়া যেটা আছে। আচ্ছা, এই বাঙ্কোলা রোডে উঠে আপনার জাস্ট এই ডান সাইডে আপনার এই ছাগলের হাট নাকি পড়ে আপনার। আচ্ছা, এইটা হচ্ছে আপনার সেই ময়দান আর কি, সার্কাস ময়দান বা সার্কাস মাঠ। আর এই যে এক ভাই দেখতে পাচ্ছি ছাগল কিনে নিয়ে যাচ্ছে আর কি। আচ্ছা, পাশে হচ্ছে উখড়া কেবি ইনস্টিটিউশন রয়েছে, প্লেগ্রাউন্ড, যেটা খেলার মাঠ রয়েছে। ঠিক খেলার মাঠের অপোজিটে আপনার এখানে ছাগল আপনার বিক্রি হচ্ছে এই গ্রাউন্ডের ভেতরে। এইটা হচ্ছে আপনার সার্কাস গ্রাউন্ড, ঠিক আছে। আর এরকমভাবে টোটো করে আপনার ছাগল নিয়ে আসা হয় এই উখড়াতে আপনার বা এই হাটের মধ্যে বিক্রির জন্য। তো দর্শক কিন্তু মোটামুটি আপনার প্রবেশ করছি আপনার এই উখড়া ছাগলের হাটে। প্রথমত ঢুকিয়ে আপনার দেখতে পাচ্ছি এই ধরনের আপনার পাঁঠাগুলো বাঁধা আছে আপনার, এই একটা পাঁঠা রয়েছে আপনার। তারপরে মোটামুটি ওখানে পাঁঠা, এই পাঁঠাগুলো কেমন দাম আছে আপনাদের এই মার্কেটে?
এই মার্কেটে পাঠার দাম আছে মোটামুটি 10,000 টাকা।
10,000 টাকা। তো আপনার কিলো রেটে কেমন বিক্রি করেন যদি কোনো দর্শক আসে আর কি?
কিলো বিক্রি হয় 400, 420 টাকা, 450 টাকা আছে সব রকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি প্রথমত আমি কাকার সাথে কথা বলে দিলাম। তো মোটামুটি এখানেও দেখতে পাচ্ছি আপনার দেশির ওপরে ব্ল্যাক বেঙ্গলের, আর মোটামুটি এখানেও দাঁড় করানো আছে কিছু দেখতে পাচ্ছি আপনার। এখানে একটা ফিমেল ছাগল রয়েছে যেগুলো কাটিংয়ের জন্য, ওখানে একটা সেতি পাঠা রয়েছে আর কি। আর পাশাপাশি এটা দেখতে পাচ্ছি খাসি আছে নাকি, এগুলো কি আছে, এগুলো পাঠি আছে না? তো এখানে দু পিস আপনার পাঠি রয়েছে দেখতে পাচ্ছি, ওই দাদার আছে। আর এই দুটো কি খাসি আছে না? তো এখানে দু পিস আপনার খাসি রয়েছে, ক্রসের ওপরে আছে আপনার। খুব সুন্দর সুন্দর দু পিস খাসি দেখতে পাচ্ছি আমাদের এই উখড়া হাটে আপনার। আচ্ছা, এই এগুলো আপনার ফিমেল ছাগলগুলো কী দাম আছে আপনার? 16,000 জোড়া করে, 25,000 টাকা জোড়া আছে আপনার। এই আপনার খাসিগুলো দেখতে পাচ্ছেন এই উখড়া হাটে আপনার দেখতে পাচ্ছি। এগুলো কি আছে, পাঠা আছে নাকি? এটা পাঠি, ওটা পাঠা। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এই দাদার কাছে রয়েছে আপনার। তো এখানে এক পিস আপনার পাঠা রয়েছে, আর এটা একটা ফিমেল ছাগল রয়েছে আপনার উখড়া হাটে। যারা উখড়া উখড়া করছে না তাদের জন্য এই উখড়া হাটের ভিডিও দেখাচ্ছে আজকে। তো দাদা, এই পাঠাটা কেমন কি দাম আছে?
পাঠার দাম আছে 6.5।
6,500। আর পাঠিটার
পাঠির দাম আছে 3.5।
যদি কেউ কিলো হিসেবে নিতে চায়?
হ্যাঁ, কিলো 400 টাকা কিলো।
400 টাকা কিলো। তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন 400 টাকা কিলো হিসেবে পাবেন, তার সঙ্গে সঙ্গে আপনার ঠাউকও পাবেন আর কি। আর এখানে এক দাদা রয়েছেন, দাদা কি আছে এটা আপনার?
খাসি।
এটা খাসি আছে। আচ্ছা, দাদার এটা খাসি দেখতে পাচ্ছেন, পাশে ওটা কি রয়েছে?
পাঠি।
আচ্ছা, ওটাও পাঠি আছে। আচ্ছা, এই দুটো আপনার ব্ল্যাক বেঙ্গলের ওপরে পাঠি রয়েছে আপনার দেখতে পাচ্ছেন। খাসির কি দাম আছে আপনার এখানে?
এটা 6,500।
6,500। আর এই আপনার পাঠি দুটো 3,500 জোড়া। 3,500 জোড়া দেখতে পাচ্ছেন এই উখড়া হাটে বিক্রি হচ্ছে এই ছাগলগুলো আপনার। দর্শকবৃন্দ, এখানে এক পিস দেখতে পাচ্ছি আপনার ব্ল্যাক বেঙ্গলের ওপরে এক পিস পাঠা রয়েছে এই উখড়া হাটে। যে দাদার কাছে আছে, দাদাকে অবশ্যই জিজ্ঞাসা করবো, দাদাকে একটুখানি দেখিয়ে দিই আপনাদের দেশির ওপরে আপনার দাম কেমন আছে আপনার এই পাঠার, কেমন দাম রেখেছেন এটার?
দাম 5200।
5200। তো যাই হোক, দাদা দাম রেখেছেন 5200 টাকা এই পাঠাটার আপনার। এখানে এক পিস আপনার পাঠা দেখাচ্ছি, ম্যাক্সিমাম পাঠা দেখতে পাচ্ছি আপনার এই উখড়া হাটে আর কি। আচ্ছা, এই যে এই যে এই যে, বাহ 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 বাহ, ঠিক আছে ঠিক আছে, এই যে পাঠার প্রমাণ সেটা দেখিয়ে দিল। আচ্ছা দাদা, এগুলো এটা দাম কেমন আছে আপনার? দর্শক কিন্তু এই দু পিস দেখতে পাচ্ছেন সলিড আপনার খাসি আছে এই উখড়া হাটে। এক পিস কালো রয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনার এই যে আপনার মেহেদি কালার, তার সঙ্গে সঙ্গে সাদা কালার রয়েছে। দুর্দান্ত লেভেলের আপনার দুই পিস খাসি দেখতে পাচ্ছি উখড়া হাটের মধ্যে, খুবই সুন্দর সুন্দর আপনার এখানে। তার পাশাপাশি ওটা কি আছে দাদা? ওটাও খাসি আছে তো? আচ্ছা, ওটাও এক পিস আপনার খাসি রয়েছে, সেটা মারাত্মক লেভেলের একদম।
খুবই সুন্দর আছে আপনার এই খাসিটা। কিন্তু এই দাদার আছে আপনার এই খাসি দু পিস, দাম কেমন আছে সেটা বলুন একটুখানি।
এই খাসি দুটো এখন আপাতত 42,000।
42,000 জোড়া দাম আছে আপনার।
হ্যাঁ,
যদি কেউ কিলো হিসেবে নিতে চায় আপনার কাছে
কিলো হিসেবে মোটামুটি এখন 480।
480 টাকা কিলো পড়বে। আর আপনার এই খাসিটা মানে থাউকু যদি কেউ নিতে যায়, মানে একটা গোটা নিতে চায়, গোটা দাম কেমন পড়বে আপনার?
15,000।
15,000। আর যদি কেউ ওজনে নিতে চায় আপনার কিলো দরে আর কি 450 টাকা।
450 টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন আপনার এই খাসিগুলো আপনার 450 বা 480 যাই হোক না কেন সেই একটা রেটের মধ্যে এখানে পাওয়া যাচ্ছে। আচ্ছা দা, যেটা হলো আপনার এই ধরনের বড় খাসি যদি কেউ আপনার কাছে অর্ডার দেয়, আপনার নাম্বার থেকে থাকলে একটুখানি বলে রাখুন।
হ্যাঁ,
ফোন 98
9800072864।
আরেকবার বলে দেন।
9800072864।
তো দর্শক কিন্তু নাম্বার দিয়ে রাখলাম দাদার, আপনারা যদি অর্ডার থাকে এই ধরনের খাসি অবশ্যই দাদাকে একবার যোগাযোগ করে নেবেন ফোন করে। দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আপনার কাটিংয়ের ওপরে একটা ফিমেল ছাগল রয়েছে, আপনার বয়স হয়ে গেছে, কাটিং মাংসের ওপরে একটা ছাগল রয়েছে, যেটা রয়েছে আমাদের ভাই সাহেবের। দাম কেমন আছে ভাই এটা? দাম কেমন রেখেছেন?
2000।
তো দর্শক কিন্তু এখানে আরও দু পিস দেখতে পাচ্ছি আপনার ফিমেল ছাগল রয়েছে এই উখড়া হাটে দেখতে পাচ্ছেন। যে দাদার আছে তার সাথে কথা বলবো অবশ্যই, আগে দেখিয়ে দিই সুন্দরভাবে। প্রথমে দু পিস দেখালাম, এখন আবার আরও দু পিস দেখাচ্ছে আপনাদের এই উখড়া হাটে।
ফিমেল বেটে
দুটোই ফিমেল আছে না?
আর ভেজ ছবিটা
দুটোই ফিমেল আছে আপনার ক্রসের ওপরে।
ইউটিউবে যেন আমরা দেখতে পাই মিয়াজ ভাইকে।
ঠিক আছে, দেখে নেন আগে, সুন্দরভাবে দেখাচ্ছে আপনাদের।
1.5 কুইন্টাল আছে।
আচ্ছা দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন আছে, মানে প্রচুর ক্রেতা বিক্রেতা এই হাটের মধ্যে আছে উপস্থিত। তো কথা হলো এই ফিমেলগুলোর দাম কেমন আছে আপনার?
এ দুটা এদের 20,500 টাকা।
হ্যাঁ, 20,500 আপনার জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, কিলো দরে যদি কেউ কিলো এটা নিতে চায় আপনার 450 টাকা কিলো।
এই ছাগল, এই 450 টাকা কিলো। হ্যাঁ,
তো দর্শক কিন্তু এগুলো আপনার 450 টাকা, দেশি তো নয় সে তো বুঝতে পারছে, গুজরি আপনার ক্রস পিওর নেই কিন্তু ক্রস আছে আপনার।
এই ছাগল দেশি ছাগল নয় এটা। না, এটা গুজরি আছে, গুজরি।
যাই হোক গুজরি আপনার যে ক্রস রয়েছে 450 টাকা কিলো, আপনার 20,500 আপনার দুই পিসের দাম। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার দেশির উপরে এক পিস আপনার ফিমেল ছাগল রয়েছে আপনার। তো দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এই ভাই সাহেবের আছে আপনার এই ছাগলটা আর কি। দাম কেমন রেখেছেন?
3500।
3500 টাকা। তো যাই হোক সস্তার উপরে আপনার 3500 টাকাতে আপনার এই ধরনের ফিমেল ছাগল পেয়ে যাচ্ছেন এই উখড়া হাটে। তো দর্শক কিন্তু এখানে দুর্দান্ত লেভেলে আরও এক পিস খাসি দেখাচ্ছে আপনাদের ক্রসের ওপরে। এটা কিন্তু বাড়িতে পেলেছেন আমাদের এই দাদা, আমরাই বাড়ি না
এনার বাড়ি আমরাই বেটে।
না না, রাঙামাটি।
রাঙ্গামাটি। আচ্ছা আচ্ছা, তো এই দাদা বাড়িতে পালনে একটা খাসি দেখতে পাচ্ছ সুন্দর একদম।
ঠিকানা
আচ্ছা গলাটা কি আছে আপনার দড়ির সঙ্গে?
এর থেকে বড় খাসি আছে বাড়িতে।
না না, গলাতে কি বেঁধে রেখেছেন দড়ির সঙ্গে সঙ্গে?
ও এই তো দড়ি আছে, দড়ি দড়ি আছে।
আচ্ছা আচ্ছা দড়ি। আচ্ছা যাই হোক দড়ির সঙ্গে ডবল দড়ি রয়েছে আপনার। তো সুন্দর একটা খাসি রয়েছে। তো আপনার এই খাসিটার দাম কেমন কি আছে আপনার?
এটা 12,500
12,500। কিলো হিসেবে নিলে
কিলো হিসেবে 450 গোটা ওজন।
450 টাকা। তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন উখড়া হাটে মোটামুটি আপনার অন্য কোনো হাটের থেকে আপনার রেটটা কিন্তু চিপ রয়েছে। আপনার 450 টাকা রেটে আপনার এই ধরনের খাসিগুলো বিক্রি করছে, মানে একটা মারাত্মক ব্যাপার আছে আপনার। তো দর্শক কিন্তু এই যে খাসিটা মোটামুটি দাদা বললো দামটা। এবার কথা হলো দাদা আপনার বাড়ি থেকে আর আছে এই ধরনের খাসি?
হ্যাঁ, এর থেকে আরও 8খানা খাসি আছে, এর থেকে বড় খাসি আছে, 50 কিলো ওজন হবে।
আটখানা খাসি আছে, বড় খাসি আছে তো 50 কিলো।
হ্যাঁ
তো মোটামুটি যদি কোনো দর্শকবৃন্দ আপনার সেই খাসি চায় আর কি, একটা যেহেতু দেখালাম আপনার এই ধরনের খাসি যদি তারাও পছন্দ করে আর কি, আপনার কাছে যদি ফোন দেয় বা ফোন করে যে আমাদের দরকার আছে, তাহলে সেই সাপ্লাই আপনি দিতে পারবেন তো?
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ, সাপ্লাই দেবো।
তাহলে আপনার ফোন নাম্বার একটু বলে রাখুন।
ফোন নম্বরটা 81 45 48 75 93।
81 45 48 75 93। কী নাম আছে আপনার?
আব্দুল করিম, রাঙামাটি।
আব্দুল করিম, বাড়ি রাঙ্গামাটি।
হ্যাঁ,
তো দাদার নাম্বার দিয়ে রাখলাম। আর এই ধরনের ছাগল কিন্তু এর থেকে আরও ওয়েটওয়ালা 50 কিলো ওয়েট পর্যন্ত আপনার ছাগল পেয়ে যাবেন এই দাদার কাছে। দেখতে পাচ্ছেন আপনার ব্ল্যাক বেঙ্গলের ওপরে পুরো ফিমেল ছাগল রয়েছে আপনার, যেগুলো কাটিংয়ের ওপরে এবং সমস্ত মাংসের জন্য, এখন বয়স হয়ে গেছে যেহেতু, এগুলো স্পেশালি মাংসের জন্য আছে। এক পিস, দু পিস, তিন পিস আছে আপনার, টোটাল আপনার 4 পিস মতো রয়েছে আপনার এখানে ফিমেল ছাগল। এবার সুন্দরভাবে একটুখানি দেখানোর চেষ্টা করি আপনাদের এই ফিমেল ছাগলগুলোকে। আর প্রচুর ক্রেতাও আছে দেখতে পাচ্ছেন এই হাটের মধ্যে, কিন্তু প্রচুর ক্রেতা বিক্রেতা উভয়ই উপস্থিত আছে এই হাটের মধ্যে উখড়াতে। তো কথা হলে এই যে আমাদের এই কাকার রয়েছে এই ছাগলগুলো, আপনার দাম কেমন আছে এগুলো আপনার?
দাম 4,500 করে গড়।
4,500 মোটামুটি আপনার দাম রাখা আছে 4,500। বাকি যদি কোনো কাস্টমার আসে তাদের সাথে দামাদারি বিষয়টা পড়ে, ঠিক আছে। তো দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো 4,500 পিস মোটামুটি দাম রেখেছেন, বাকিটা দামাদারির উপর নির্ভর করবে এই ছাগলগুলোর। তো দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আপনার পিওর একদম ব্ল্যাক বেঙ্গল, একদম মানে গ্রামীণ এলাকায় যে সমস্ত পালা হয় যে ছাগলগুলো আপনার, সেই ছাগলের পাঠা রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আপনার 2 পিস, এই সাইডে 3 পিস পাঠা রয়েছে আপনার। আর পাশে একটা রয়েছে ওটা আপনার কাটিংয়ের জন্য একটা ফিমেল আছে আপনার। টোটাল আপনার এই যে ছাগলগুলো রয়েছে সমস্ত কিছু আপনাদের তো দেখানোর চেষ্টা করলাম বা দেখাচ্ছি একটুখানি, একটা ক্যামেরা করার জন্য বা ছবি তোলার জন্য আগিয়ে চলে আসছে, ভালো শখ আছে এই ছবি তোলার আর কি। তো মোটামুটি এই দুই ভাই সাহেবের আছে। তো মোটামুটি ভাই সাহেব প্রথম জিজ্ঞাসা করি, আপনার এই পাঠাগুলোর দাম কেমন কি আছে আপনার জোড়া?
6,500 জোড়া।
আর আপনার এই 3 পিস পাঠার দাম কেমন রেখেছেন?
8,500।
8,500। আর ফিমেলটার দাম
2,000।
2,000। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আপনাদের বলে রাখি এই হাটের মধ্যে ম্যাক্সিমাম কিন্তু আপনার পাঠা বিক্রয় হচ্ছে এই উখড়া হাটের মধ্যে পাঠা, তার সঙ্গে সঙ্গে কাটিং কোয়ালিটি আপনার ফিমেল ছাগলগুলো বিক্রি বেশি হচ্ছে আপনার এই হাটের মধ্যে। দর্শকবৃন্দ এখানেও দেখতে পাচ্ছি আপনার পাঠা এবং পাটির ওপর 3 পিস ছাগল আছে। ওটা কে দাদা আপনার? ওটাও ধাড়ি আছে একটা, তো মোটামুটি ওটাও কাটিংয়ের ওপরে রয়েছে। আর এগুলো বাড়িতে আপনার পালনের ছাগল আছে আপনার, যেটা 3 পিসই বাড়িতে পালতে পারবেন সেই ছাগল রয়েছে এই উখড়া হাটের মধ্যে আপনার।
আচ্ছা, এই ছাগলগুলো আপনার দাম কেমন রেখেছেন?
9000 তিন দিতে।
2000 পিস রেখেছেন, শুরুয়াতি দাম আপনার, বাকিটা দামাদারির উপর নির্ভর আছে। দাদা, আপনার এই কাটিংয়ের ওপর যে ফিমেল ছাগল রয়েছে এটা দাম কেমন রয়েছে?
3500।
3500 টাকা। তো দেখতে পাচ্ছেন 3000 বা 3500 বা 2000 রেটের মধ্যে আপনার অ্যাভেলেবেল ছাগল পাওয়া যাচ্ছে এই উখড়া হাটে আপনার। এইভাবে সমস্ত গাড়িতে, এখান তো বড় গাড়ি তো সেভাবে ঢুকেনি, সব মোটর সাইকেলের মধ্যে আপনার এই ছাগলগুলো বাঁধা হয়ে গেছে। এগুলো সাপ্লাই হবে বিভিন্ন হাটে বা বিভিন্ন আপনার কসাইখানার উদ্দেশ্যে রওনা দেবে। আর সবই কিন্তু আমরা পাঠা দেখতে পাচ্ছি। এখানেও একই ভাই আছে আপনার, আপনার আছে নাকি ছাগল এখানে? ও, আপনি বিক্রি করে দিলেন। আচ্ছা, ওখানেও দেখতে পাচ্ছি এক দাদা ভাই তার মাল গোছাচ্ছেন আর কি। হ্যাঁ, মাল গোছাচ্ছেন আর কি। তো মোটা বিক্রি হচ্ছে না তো আপনার একটা ছাগল রয়েছে তো, একটা ঘুরেছে, বাকি সব হয়ে গেছে।
বাড়ি চললাম ভাই,
তাহলে এই যে বললেন যে বিক্রি হচ্ছে না, হ্যাঁ, তো মোটামুটি বিক্রি হয়ে গেছে আর কি।
না ভাই বল না, বিক্রি করবেন না।
আপনার ছিল কতগুলো? সব বিক্রি হয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন পুরো ময়দানটা হচ্ছে আপনার সার্কাস ময়দান, বা এখানে একটা মেলাও বসে, ঠিক আছে। এইখানে মেলার এই হাটটা আপনার প্রতি মঙ্গলবার আর শনিবার, প্রতি মঙ্গলবার এবং শনিবার এই দুই দিন এই হাটটা বসে আপনার। অসুবিধা দেখতে পাচ্ছেন এগুলো সবই আপনার ধাড়ি ছাগল রয়েছে, যেগুলো বয়স হয়ে গেছে আপনার। না গাভীর নেই? ওটা গাভীর আছে?
এইটা গাভিন আছে।
আচ্ছা, এইটা গাভীন আছে আপনার দেখতে পাচ্ছেন, এটা গাভীন রয়েছে, কিন্তু এগুলো সব কাটিং ওপর আছে অ্যাকচুয়ালি, যদিও গাভীন হয়েছে। এবার কথা হলো এই যে ছাগলগুলো সুন্দরভাবে দেখালাম আপনাদের, বা দেখানোর চেষ্টা করেন এই হাটের ছোট্ট পরিসরে হাট হলেও আপনার মোটামুটি হাটটা বেশ খুবই সুন্দর। আর ম্যাক্সিমাম কিন্তু পাঠা পাওয়া যাচ্ছে হাটের মধ্যে, তার সঙ্গে সঙ্গে এই ধরনের আপনার মানে ফিমেল ছাগলগুলো রয়েছে। তো কথা বলবো আমাদের এই ভাইয়ের সাথে। তো এই ছাগলগুলোর দাম কেমন পড়বে আপনার?
এটা পড়বে 4200।
4200। মোটামুটি এই হাট আপনার সপ্তাহে কদিন বসে?
সপ্তাহে দুদিন, শনি আর মঙ্গল স্যার।
কী কী বার বসে? শনিবার আর মঙ্গলবার বসে। টাইম কখন আছে, মানে কোন সময়?
টাইম সকাল ওই 6টা থেকে 12টা পর্যন্ত।
6টা থেকে 12টা পর্যন্ত ছাগল অ্যাভেলেবেল থাকে আর কি। আর এখানে আসার ব্যবস্থাপনা, মানে কোনো মানুষ বাইরে থেকে যদি আসে, চার চাকা, তার সঙ্গে সঙ্গে স্টেশন তো কাছে,
বেচাকেনা হয় চার চাকায়, দু চাকা, হ্যাঁ বাস আছে, ট্রেন আছে, আসা
বাস আছে, ট্রেন আছে,
বাস ট্রেন
যোগাযোগ। হ্যাঁ
বাস ট্রেন সব রকমের যোগাযোগ আছে।
অ্যাভেলেবেল আছে তো? যদি আপনার ট্রেন স্টেশনে কেউ নামে, সেখান থেকে যদি বলে হাটে আসবো, তাহলে এই ঠিকানাটা কি বলবে?
হ্যাঁ, এটা ওখরা হাটতলা সার্কাস ময়দান।
সার্কাস ময়দান, সার্কাস ময়দান
উখড়া সার্কাস ময়দান। তো বাস স্ট্যান্ডে যদি বাসে নামে সেখান থেকে একই কথা বলবে, উখড়া সার্কাস ময়দান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই কথা। হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক কিন্তু মোটামুটি আমরা এই দাদা ভাইদের কাছে অনেক তথ্য নিলাম, আপনাদের জানিয়ে দিলাম। আর এখন যেহেতু হাট শুরুয়াতের সময় বেলা 12টা অবধি হাট থাকবে, ম্যাক্সিমাম দেখতে পাচ্ছেন সবই ব্ল্যাক বেঙ্গল গোত্রের বা দেশি ছাগল রয়েছে আপনার এই হাটের মধ্যে।
থাকবে। হ্যাঁ
আর সব থেকে কথা হলো যে হাটের মধ্যে আপনার যে দেশি ছাগলগুলো রয়েছে সবই চিপ রেটের মধ্যে কিন্তু ছাগলগুলো বিক্রয় হচ্ছে এখানে। আর ম্যাক্সিমাম কিন্তু পাঠা বিক্রয় হচ্ছে এই হাটে আপনার। এখন কথা হলো এখানে যে হাটের ওনার আছেন বা যে লেখুই আছেন, ওনার সাথে একটুখানি কথা বলবো আপনার। তো কথা হলো আপনার এই হাটে আপনার মোটামুটি আপনার লেখুই চার্জ কত আপনার, মানে যেটা পাস খরচা বলি আমরা আর কি, মানে পার পিস। যদি সেটা বড় ছাগল হয় আপনার, ধরুন একটা 50 কিলো ওয়েটের ছাগল হলো, আচ্ছা, এমনকি অনেক হাটে আছে ধরুন 50 পিস যদি কেউ ছাগল নেই, তারপরে একটা গাড়ি একটা ব্যবস্থা করা গেল, একটা গাড়ি নিয়ে আসলো, সে হয়তো দেখা গেলো আপনার 1000 টাকা বললো, আপনি ফুল 100 পিস যাই নেবেন নেন, সেটা একটা ব্যবস্থা থাকে। এখানে ওরকম কিছু নেই তো আপনার? আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি কথা বলেই দিলাম। আর সবথেকে ভালো লাগলো যে এখানে না সবাই মানে যারা চাষি কিনুন বা যে কোনো একজন একটাই পিস কিনুন না কেন, সবারই একই রেট, 10 থেকে 30 টাকার মধ্যে আপনার পাঁচ রেট আছে। কিন্তু মোটামুটি আপনাদের এই হাটের সম্পূর্ণ তথ্য দিলাম, হাট কীবার বসে এবং কতক্ষণ থাকে সমস্ত তথ্য তুলে ধরলাম আমার এই ব্লগের মাধ্যমে। তো দর্শকবৃন্দ, আর ভিডিও লেন্দি করছি না, ভিডিওটা এখানে শেষ করব। তার আগে প্রত্যেকবারে না এবারও একটা দাবি থাকে আপনাদের কাছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যারা নতুন দর্শকবৃন্দ আছেন তাদের কাছে আবেদন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো একটা হাটের সন্ধান বা হাটের ভিডিও আপলোড করি তৎক্ষণাৎ আপনার কাছে সেই নোটিফিকেশান আপনারা পেয়ে যান, সেই জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।